বাচ্চা করছে না মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি।
ডিম বাচ্চা করানো মাদি
হাড়ি নিয়ে নিচ্ছে, আবার সম্ভবত ডিম অল্প দিনে দিয়ে দিবে এই পেয়ারটা। তো এই জোড়াটা কত কেমন চাওয়া দাম বাচ্চা সহ?
বাচ্চা সহ 200 কম,
আচ্ছা, সেল করবেন কত হলে ভাই? 200 টাকা, আরও 300 টাকা, মল্লি মাত্র 2900।
যান আরো 300 কম, যান আরো 200 কম।
আরও দুই ফেদার, অনেক বড় পায়ের দেখেন, অরিজিনাল টয় লাহোরের এক জোড়া বাচ্চা। জোড়া কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
জি জি,
খুবই ছটপটে ভাই দেখেন। বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এ জোড়াটার দাম পড়ে কবুতর ভাই।
বাঞ্জা বাড়িতে দেখা যাচ্ছে বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা ভাই অন্য কবুতরের বাচ্চা ওদের কাছে দিলেই খাওয়ায়, ডিম দিলে ডিম দেয়।
কেমন কি চাচ্ছেন?
জোড়া 3500 ভাই,
3500 টাকা চা দাম।
চাওয়া দাম।
আচ্ছা, সেল করবেন কত হলে ভাই?
যান আরো 200 কম,
আরও 200, মাত্র 1300।
মাত্র 1300।
4 3 থেকে 2 3।
মনে করো বাচ্চা জোড়া আমাকে দেয় নাই, আমি রিকোয়েস্ট করছিলাম, বাচ্চা জোড়া আমাকে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এই মাস্টার পেয়ারটা কতটা কেমন কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের আমার এই প্রতিবেদন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকের যে কালেকশনগুলো আছে বদরুল ভাইয়ের খামারে সব নিউ কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো দর্শক চলেন এক এক করে কবুতর দরদাম সহকারে দেখে নেবো। তার মাঝখানে কিন্তু খামারি বদরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। তো চলেন আর বেশি কথা না বাড়াই, খামারি বদরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, বদরুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেচা বিক্রি কেমন কি অবস্থা ভাই?
ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, গরমে কিন্তু গরম গরম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো আজকে কত পেয়ার কালেকশন হবে ভাই?
আজকে ভাই ভরপুর কালেকশন আছে, আমরা ভিডিওতে হয়তো 30 থেকে 35 পেয়ার দেখাবো।
হ্যাঁ
আর সব কবুতরগুলো ভাই হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি আজকে। হ্যাঁ
এটা আমার কথা না, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, টানাটানি করবেন না।
দেখলেই বুঝতে পারবেন।
এর ভিতর থেকেই আপনারা হয়তো পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন।
যাক আলহামদুলিল্লাহ।
আর যারাই কবুতর নেবেন তারাই শুধু ফোন দিবেন, অযথা মনে করেন বিরক্ত করবেন না। অনেকে বলেন যে ভাই এই জোড়াটা নিব, স্ক্রিনশট দিয়ে পাঠান, পরে বলতেছেন যে আমি টাকা পাঠাইতেছি 1 ঘন্টা 2 ঘন্টা। হ্যাঁ, আপনারা পরবর্তীতে এই কবুতরটাই নেন না, আমি আরেক জায়গায় বিক্রি করবো, তা আপনারা বিক্রি করতে দেন না।
আচ্ছা আচ্ছা
এরকম অতীতে আমার কয়েকজনে মনে করেন যে কবুতর আটকাই রেখে ওই কবুতর আমাকে বিক্রি করতে দেন না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা কবুতর নেবেন তারা আধা ঘন্টার ভিতরে টাকা পাঠাই দেবেন।
তাই তো অবর ভিডিও দেখা মাত্র পছন্দ হয়েছে, আপনি আজকে দেখেন বা কালকে দেখেন পরশু দেখেন ভাই, আছে কি নাই থাকবে, নগদে টাকা পাঠাই দিবেন, কবুতর ডেলিভারি নিয়ে নেবেন।
আর একটা সুখবর আছে, আজকের ভিডিও থেকে ভাই কেউ যদি 5 জোড়া কবুতর একসাথে নেয়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ তাই নাকি?
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
5 পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ। তো বদরুল ভাই তাহলে যদি খামারে আইসা কেউ নিতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা,
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81 79 80। Imo WhatsApp বিকাশ সবই করা আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে একবারের জায়গায় 5 বার দেখে নিতে পারবেন। আর আসলে তো আরো ভালো। হ্যাঁ অবশ্যই।
চা পানি দেওয়ার পারবে নাকি? মাশাআল্লাহ। তো চলেন বদরুল ভাই তাহলে এক এক করে কবুতর কালেকশনটা দেখে দেবেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, যার যার পছন্দ হবে মাশাআল্লাহ অবশ্য অবশ্য নেওয়ার চেষ্টা করুন। বাংলাদেশ 64 জেলায় আলম ভাই বলে দিছে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। আর যদি 5 পেয়ার কবুতর নেন তাহলে তো কোনো কথাই নাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একেবারে ফ্রি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া জার্মান বিউটিমা কবুতর দেখতে পাচ্ছেন, বাচ্চা আছে দুইটা আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা বাচ্চা কত সুন্দর, আর বাচ্চার শেপগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর সাইজ দেখছেন, হোয়াইট কালারের মধ্যে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দুইটা বাচ্চা সহ অনেক সুন্দর একটা পেয়ার। বদরুল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বাচ্চা সহ?
জোড়াটা ভাই 3300 টাকা,
3300 টাকা চাওয়া দাম বাচ্চা সহ।
বাচ্চা সহ।
আচ্ছা, সেল করবেন কত হলে ভাই?
200 কম,
200 টাকা কম, কত হলে? 3100?
যান আর 100 কম,
100 টাকা কম আরো 3000, একদম থাকবে 3000।
একদম একদম 3000। বাচ্চা দুটো দেখাই দেন,
বাচ্চা দুইটা দেখেন কত সুন্দর দুটো বাচ্চা, একই সমান দুটো বাচ্চা। আর যে বাচ্চা দুটো শেপ এসেছে ভাই আলহামদুলিল্লাহ দেখেন, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা শেপ মাশাআল্লাহ। তো দুটো বাচ্চা সহ দাম থাকবে অনলি মাত্র 3000 একদম ভাই মাশাআল্লাহ।
মাত্র 3000 একদম।
তোমরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে সাইজ কোয়ালিটি, পায়ের ফেদারগুলো দেখেন অনেক বড় সাইজের পায়ের ফেদার, দেখার মতো একটা জোড়া। এটা হচ্ছে পারভিন কবুতর তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে পারভিন, এটা কিন্তু মানে ঝুটি নাই আর কি, এটাই হচ্ছে একটা রিয়ার একটা কালেকশন। তো এই সমস্ত কবুতরগুলো কিন্তু খুব সচরাচর খুব কম পাওয়া যায়। ডানেরটা নর, বামেরটা মাদি ভাই, ডিম বাচ্চা করছে।
জি ভাই। ডিম বাচ্চা কেন ভাই, বাচ্চা রাখে আনছি আমি, যেখানে বাচ্চা মনে করো বাচ্চা জোড়া আমাকে দেয় নাই, আমি রিকোয়েস্ট করছিলাম বাচ্চা জোড়া আমাকে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এই মাস্টার পেয়ারটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 3500 চাও দাম, 500 কম ভাই,
3500 চাওয়া দাম। আচ্ছা, সেল করবেন কত হইলে? 500 টাকা কম 3000, আরও 300 কম মানে 2700।
যান আরো 300 কম, মাত্র 2700 টাকা একদম।
একদম থাকবে অনলি মাত্র 2700 টাকার বিনিময়। ইয়েলো কালারের মধ্যে পারভিন। দর্শক পায়ের ফেদারটা দেখেন, কিছু কাটাও আছে কিন্তু এত বড় সাইজের পায়ের ফেদার মাশাআল্লাহ, একেবারে টপ কোয়ালিটির ফুল ফ্রেশ মাশাআল্লাহ।
বিন্দু পরিমাণ কোনোখানে কোনো ফুল ফ্রেশ
একদম থাকবে ভাই 2700 মাশাআল্লাহ।
একদম।
তোমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ঝর্ণা শাড়ির কবুতর দেখার মতো সাইজ কোয়ালিটি কালার মাশাআল্লাহ। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ডিম নিয়ে বসা, দেখতে পাচ্ছেন এই যে ডিম, হ্যাঁ জমানো ডিম, দুইটায় জমানো ডিম, ডানেরটা মাদি, হাড়িতে বসা এটা হচ্ছে নর মাশাআল্লাহ, টাই করি 100%।
দুইটাই জমানো ডিম ভাই,
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
এটা 2500 টাকা
চা দাম 2500, ডিম সহ একদম কত রাখবেন?
ভাই, একদম ভাই 2000 টাকা ফাইনাল।
2000 টাকায় ফাইনাল মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 2000 টাকায়, তাও ডিম সহ একদম মাশাআল্লাহ। মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কিন্তু লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, চোখ শেপগুলো দেখেন ভাই একদমই লাল গিয়ারের মধ্যে দেখেন, এটা একদমই নতুন একটা কবুতর, ইয়াং একটা কবুতর, মনে হয় 2 থেকে 4 ফেদার হয়েছে তাই না ভাই?
হ্যাঁ, 3 থেকে 4 ফেদার।
3 থেকে 4 ফেদার মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর গ্রোথ চেহারাটা মাশাআল্লাহ দেখার মতো লাহোরি ক্যাটাগরি ব্ল্যাক সিরাজি কবুতর তাই না ভাই?
জি,
আচ্ছা, এই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
1800
1800 টাকা চাইতেছেন। আলম ভাই সবসময় তো কম দাম দেন ভাই, একটু কম সম করে দেন না।
চাওয়া দাম ভাই, 300 কম,
300 টাকা 1500 টাকা হয়, আরও 200, মাত্র 1300।
যান আরো 200 কম, মাত্র 1300,
4 3 থেকে 2-3 ফেদারের কবুতর মাত্র 1300 টাকায়, তাও আবার দেখেন মাশাআল্লাহ মাত্র 1200।
1300। যান ভাই আরও 100 টাকা কম, মাত্র 1200 টাকা ভাই।
দেখেন ইয়াং একটা কবুতর দর্শক, দীর্ঘদিন নতুন কবুতর যারা পালতে চান আর কি, তাদের জন্য বেস্ট হবে, ডিম বাচ্চা দীর্ঘদিন নিতে পারবেন। তো অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু সাদা পাখা, মাথাও কিন্তু একদমই চিতা চিতা ভাব একটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা কবুতর, দেশি কবুতর রাজগোল্লার। এটা হচ্ছে নতুন বাচ্চা, তাই না ভাই?
জি ভাই,
কয় পরে দেখ পর হয়েছে?
3 পর, 3 পর
3 পরের বাচ্চা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আলম ভাই এই কবুতরগুলোর দাম কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম পড়ে ভাই 1000 টাকা।
মাত্র 1000, আরও 200, 800 টাকায় 700।
যান আরো 200 কম, যান আরো 100 কম, মাত্র 700 টাকা।
খাবার বাচ্চা কিনতে গেলে তো 400-500 টাকা লাগে ভাই আজকে
জি ভাই, একটা জবাই করেও যদি এখন খায় ভাই, একটার গোস্ত আছে 8 কেজি,
মাশাআল্লাহ দেখছেন তো। অনলি মাত্র জোড়াটা আজকে 700 টাকা একদম মাশাআল্লাহ।
মাত্র 700 টাকা একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোলার কালেকশন, বুক সাদা ল্যাঞ্জা সাদা, মানে এত সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার দেখার মতো একটা জোড়া কবুতর। দেখছেন সাইজ কোয়ালিটি একেবারে দেখার মতো, অনেক বড় সাইজের। এদের ডাকতেছে এটা হচ্ছে নর, দেখেন ধইরা কি ডাকা লাগে তাই না ভাই, এমনিই ডাকে।
জি
এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই,
আলম ভাই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন?
জোড়া 3500 ভাই,
3500 টাকা চা দাম।
চাওয়া দাম।
আচ্ছা সেল করবেন কত হলে ভাই?
300 কম, 200 কম,
300 টাকা কম, 3200, আরও 200 কম, মাত্র 3000।
যান আরো 200 কম,
মাশাআল্লাহ 2800
2800 টাকা ভাই একদম,
একদম থাকবে 2800 টাকায়। চমৎকার একটা পেয়ার দেখেন, বুক থেকে পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা মাশাআল্লাহ, অনলি মাত্র 2800 টাকা একদম থাকবে ইনশাআল্লাহ।
একদম। হ্যাঁ তাহলে দেওয়া যাবে
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গররা কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার একজোড়া গররা। এই দেখেন এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি। তো এত সুন্দর একটা কবুতর দেখেন গ্যালারিতে আনছি, আনার পরেও কিন্তু বৈশা আছে, দেখেন লড়েই না, দেখছেন এত সুন্দর একজোড়া কবুতর। আলম ভাই এটা ব্ল্যাক গররা কবুতর কি ডিম বাচ্চা করা ভাই?
ভাই। এটা হচ্ছে বাঞ্জা কবুতর ভাই।
বানজা বাড়িতে দেখা যাচ্ছে বাচ্চা,
হ্যাঁ বাচ্চা ভাই, অন্য কবুতরের বাচ্চা ওদের কাছে দিলেই খাওয়ায়, ডিম দিলে ডিম দেয়,
আলহামদুলিল্লাহ, মানে অন্য কবুতরের ডিম দিলে ফুটাবে, বাচ্চা দিলেও খাওয়াবে মাশা, তার নমুনা কিন্তু এটাই।
খাওয়াবে।
হ্যাঁ আচ্ছা এটা তো অন্য কবুতর বাচ্চা।
জি জি ভাই,
আচ্ছা বাচ্চা সহ সেল করবেন না এমনি শুধু জোড়াটা?
বাচ্চা সহ যদি কোনো ভাই নেয় তাহলেও তা বাচ্চা সহ দেওয়া যাবে, আর বাচ্চা ছাড়া যদি নেয় তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন?
বাচ্চা সহ 4000 টাকা,
4000। আর বাচ্চা ছাড়া নিলে
আর বাচ্চা ছাড়া নিলে 3500 একদম ভাই।
3500 কি একদম থাকবে? Fixed price?
Fix price বাঞ্জা হিসেবে ভাই। এটা হচ্ছে গররা, কোন যদি বাঞ্জা যদি না হইতো তাহলে গররাটা রেট থাকতো ভাই 3500 4000।
আচ্ছা হ্যাঁ 3500 4000 টাকা থাকতোই।
হ্যাঁ আমি বাঞ্জা হিসেবে বেশি রেট দিলাম না।
আচ্ছা
যদি এই বাঞ্জা জোড়া কেউ নেয়, যে কোনো কবুতরের ডিম বাচ্চা পোস্টারিং করাইতে পারবো
যাক আলহামদুলিল্লাহ। তো অনলি দাম থাকবে একদম 3500 একদম।
3500 একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো হাইফ্লার রেসার কবুতর দেখতে পাচ্ছেন। দেখেন চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর। এটা হচ্ছে চকর রেসার।
চকরে স্যার,
এটা মনে হয় মাদিতে না ভাই?
এটা মাদি,
এটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই এটা, মাশাআল্লাহ।
রানিং ডিমবাচ্চা করানো ভাই।
এই জোড়াটা কত কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম 3000
3000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, 300 কম
আচ্ছা সেল করবেন কত হইলে? 300 টাকা কম 2700 হয়, আরও 300 2400, মাত্র 2200 টাকায় চকো রেসার, মাশাআল্লাহ।
যান, আরও 300 কম যান, আরও 200 কম, মাত্র 2200 টাকা চকরে স্যার।
দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 2200 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইয়েলো কালার মধ্যে রাউন্ড খোপার মধ্যে দেখতে পাচ্ছেন, দেখছেন একেবারে গোলাপ গোলাপ যে পাপড়ির একটা ভাব, সেম ওই রকমই দেখার মতো একজোড়া Bombay yellow colour Indian Bombay, তাই না ভাই?
জি ভাই, ডিমবাচ্চা করা রানিং।
এটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার। হ্যাঁ খুবই ছটপটে ভাই দেখেন।
জি জি,
বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম পড়ে ভাই 3000
3000 টাকা। আচ্ছা সেল করবেন কত হলে ভাই?
ভাই, 300 কম
300 টাকা কম হয় 2700 টাকা, আরও 300 কম মাত্র 2400।
যান, আরও 300 কম, মাত্র 2400 টাকা,
রানিং মাস্টার পেয়ারটা ইন্ডিয়ান বোম্বাইটা অনলি মাত্র 2400 টাকায় একদম, মাশাআল্লাহ।
মাত্র 2400 টাকা একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন মধ্যে একটা জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার দাঁড়ানোর গেট আপ চোখ সেগুলো দেখেন, একেবারে অস্থির এক জোড়া কবুতর, মানে হাই ফ্লার এক জোড়া কবুতর দেখেন। পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে দুইটার পায়ে দেখেন, একেবারে দেখার মতো একটা জোড়া। বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি।
জি,
আলম ভাই ডিম বাচ্চা করে এটা
ডিমবাচ্চা করা রানিং পেয়ার
কত কেমন কি চাচ্ছেন ভাই?
3500
3500 চাওয়া দাম।
চাওয়া দাম, 500 কম
আচ্ছা সেল করবেন কত হইলে কোন? 500 টাকা কম 3000, আরও 300 কম 2700, বরাবর 2500 টাকা করে দেন না ভাই।
যান, আরও 300 কম যান, 2500 একদম
যাক আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 2500 টাকার বিনিময়ে সুপার কোয়ালিটি বিগ সাইজের ডাবল বারের মধ্যে একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর দর্শক, অনলি মাত্র দাম থাকবে 2500 টাকা ফিক্সড একদম।
একদম।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন গোবিন্দ কোকা একজোড়া চুইঠাল নাইটা নাইরা কবুতর, সচরাচর কিন্তু পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটি, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, দুইটা কবুতর কিন্তু আর ডাকে সেম টু সেম কোয়ালিটির মধ্যে গোবিন্দ ককা, তাও আবার নাইরা। হ্যাঁ এটা একেবারে রিয়ার একটা কালেকশন, তাই না ভাই?
জি,
আচ্ছা জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
মাত্র 2000
2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, 300 কম,
আচ্ছা সেল করবেন কত হলে ভাই? 300 টাকা কম 1700, মাত্র 1500।
200 কম একদম, মাত্র 1500 টাকা
গোবিন্দ কাকা অনলি মাত্র 1500 টাকায়, মাশাআল্লাহ। দর্শক দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ, রানিং মাস্টার পেয়ার অনলি মাত্র 1500 টাকায় গোবিন্দ কাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্লুবার, ব্লুবারের মধ্যে একজোড়া মুখী কবুতর, সচরাচর এই কালারের মুখিগুলো খুব কম, খুবই কম পাওয়া যায়। ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন, হ্যাঁ মাথার উপর যে মার্কিংটা গোলাপি ঠোঁটে দুইটাই সেম কোয়ালিটির, পারফেক্ট একটা জোড়া। আলম ভাই জোড়াটা কতটা কেমন কি চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই 3500,
3500 চাইতেছেন, বেচবেন কত হইলে অন্ত?
500 কম যান, আরও 500 কম,
500 কম 3000, আরও 500 কম মাত্র 2500 টাকা কি একদম ফিক্সড অনলি?
মাত্র 2500, একদম ভাই, একদম 2500 টাকা। যদি 1 টাকা কম বলে কেউ নিতে পারবে না ভাই। যদি কোনো কেউ পছন্দ হয়, যে আগে ফোন দিবে সেই নিতে পারবে।
হুম হুম আচ্ছা, এক জোড়াই আছে, অনেক বেশি।
বর্তমানে এটা রেট কিন্তু ভাই 3500,
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে কমাই দিলেন,
একদম কমাই দিছি, মাত্র 2500 টাকা একদম। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, কোনোখানে কোনো মিসমার্কিং নাই
মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। দর্শক যার প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, পেয়ারটা নেবেন মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। আমার দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক চেক মাক্সি রেসারের একটা জোড়া বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন। দেখেন চোখ শেপগুলা একদমই, এটা হচ্ছে ব্লাড লাইনটা অনেক সুন্দর একটা ব্লাড লাইন দেখতে, জনসন ব্লাড লাইনে দেখেন চোখের শেপগুলো দেখেন, আর যে ঠোঁট একেবারে দেখার মতো অনেক সুন্দর।
ভাই। এটা জনসন বেলাটাইনের কবুতর।
এটা কি চিচি বাচ্চা ভাই?
জি ভাই, চিচি বাচ্চা না, দুই করের বাচ্চা।
চিচি বাচ্চার বডি ফিটনেস দুই পর আলহামদুলিল্লাহ।
জি
বামেরটা মনে হয় মাদি, ডানেরটাও নর হওয়ার সম্ভাবনা, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, চিচি বাচ্চারা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই বাচ্চা জোড়ার দাম পড়বে ভাই 2000 টাকা,
2000। কম সম কত রাখবেন?
200 কম,
200 টাকা কম 1800, আরও 300 টাকা মাত্র 1500 টাকা একদম ফাইনাল ফিক্সড অনলি মাত্র 1500 টাকা একদম।
যান আরো 300 কম, একদম ফাইনাল ফিক্সড, মাত্র 1500 টাকা একদম।
মাশা দর্শক যারই পছন্দ হবে বাচ্চা কাচ্চা এটা একটা সুযোগ, কারণ রেসার কবুতর এখন খালি উড়াইবেন। হ্যাঁ, এটা নিয়ে যায় কিন্তু সায়রা মাত্রই উঠবে। আর এটা চেকটা দেখেন, দেখছেন ব্ল্যাক চেক কাকে বলে দেখেন, অরিজিনালি একবার টপ
মাক্সির যে ভাই, মাক্সি যে একটা কালার আছে না, এই বৈশিষ্ট্য যে মনে করেন এর ভিতরে কোনোখানে কমতি নেই,
হ্যাঁ হ্যাঁ কমতি নেই মাশা। তো অনলি দাম থাকবে একদম 1500 টাকা ভাই, ফিক্সড।
একদম 1500 ফিক্সড।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সিলভার লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখার মতো মার্কিন কালার কোয়ালিটি। আমি এটা জুম করে দেখা যায় চোখ সেগুলো দেখেন একদমই গোলাপি গোলাপি ভাব, সেম অ্যাকোরেট একটা কালারের মধ্যে সিলভার লাহোরি বেবি, তাই না ভাই?
জি এটা 4 ফেদার।
কয় পড়েছে ভাই এটা আনুমানিক? 4 ফেদার চলে।
জি
আচ্ছা, এটা ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। পায়ের ফেদার অনেক বড় পায়ের ফেদার দেখেন, অরিজিনাল টয় লাহোরির একজোড়া বাচ্চা। জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই 2200 টাকা,
2200 টাকা চাওয়া দাম, 200 টাকা কম 2000, মাত্র 1800 একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে জোড়াটা।
200 কম, যান আরো 200 কম, একদম একদম
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে, মিস মার্ক নাই 100% দেখেন
ভাই। বিন্দু পরিমাণ কোনোখানে কোনো মিসমার্কিং নাই, আর কোয়ালিটি দিক দিয়ে মনে করেন 100%
মাশাআল্লাহ অ্যাকুরেট একদম থাকবে অনলি মাত্র 1800 টাকা একদম।
একই রেট 1800 একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলি এক জোড়া কবুতর, চোখ শেপগুলো দেখেন জুম করে, হ্যাঁ সেম কোয়ালিটির, আর যে ঠোঁট বা একেবারে চোকা ঠোঁটের অনেক বড় বড় ঠোঁট দেখেন দেখতেই পাচ্ছেন। আর হাইট খোমাটা দেখেন একেবারে বিগ সাইজের। এটা কি রানিং ভাই?
না ভাই, এটা নিউ অ্যাডাল।
নিউ অর্ডার হয়েছে, হ্যাঁ নর্মাল তো ইনশাল্লাহ আছে।
জি নর্মাদি এই যে বামে যেটা এটা হচ্ছে নর, আর ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। মাশাআল্লাহ, ইয়াং একটা কবুতর।
এরা ব্রিডিং করে ভাই, এরা ব্রিডিং করে।
হুম হুম
কবুতরটা বর্তমানে 8 ফেদারে আছে, ব্রিডিং করতেছে।
8 ফেদারে বিডিং করতেছে। যাক মাশাআল্লাহ। জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
জোড়ার দাম প্রায় 2500 টাকা,
2500। একদম কত হলে সেল করবেন?
500 কম,
500 টাকা কম, মাত্র 2000, 1800 টাকায় একদম ফিক্সড প্রাইস, মাত্র 1800।
যান আরো 200 কম, একদম মাত্র 1800।
মাশাআল্লাহ। দর্শক যারই প্রয়োজন হবে, পছন্দ হবে, অবশ্যই স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক একজোড়া মৌখিক কবুতর, কষা গলা, পিছেরটা সম্ভবত মাদি হবে, মল্টিং আছে মাদিটা, এই যে মাদিটা একটু মল্টিং, আর এটা হচ্ছে নর। মল্টিং সারলে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে। এটা রানিং মাস্টার বিয়ার বদরুল ভাই, ডিম বাচ্চা করছে তো না?
জি, ডিম বাচ্চা করানো
এই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
মাত্র ভাই 1800,
মাত্র 1800 চাওয়া দাম, 500 টাকা কম 1300, একদম 1300 টাকা ব্ল্যাক মুখী।
500 কম, একদম 1300। যান আরো 100 কম, মাত্র 1200 টাকা, ঠিক একদম।
কি কর, মাত্র 1200 টাকা ফিক্সড একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া জার্মান শিল্প কবুতর দেখতে পাচ্ছেন, খোপা, চোখ, ঠোঁট দেখছেন লাল গোলাপি, অনেক সুন্দর একটা পেয়ার। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। বন্ধুরা রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
না করলে আবার রানিং কেমনে হয়? তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি, এই জোড়াটার দাম পড়ে ভাই 3200,
3200 টাকা চাওয়া দাম।
চা দাম ভাই 500 কম,
আচ্ছা একদম কত সেল করবেন? 500 টাকা কম হচ্ছে 2700।
2700।
ফিক্সড প্রাইস কত একদম?
যান আরো 300 কম, একদম 2400।
আরও 300, 2400 টাকায় একদম ফাইনাল, মাত্র 2400 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা এই জোড়া যদি কারো পছন্দ হয় স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একটা সুপার মিলি কবুতর, ডানেরটা মাদি কবুতর ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস বা ডাক অ্যাক্টিভিটি দেখেন 100% সুপার মিলি কবুতর, ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই এটার দাম পড়ে 3500
3500। কম কত লাগবে ভাই বলেন?
ভাই, 200 কম,
200, 3300 টাকা।
একদম ভাই 3300।
আর একটু কমাই দেন না ভাই, না আর একটু কমাই দেন।
যান আর 100 কম, যান আরো 200 কম, 3000।
কত হইলে তো? 2900, 2900 হয়
2900 হইলে 2900 ভাই, একদম একদম।
দিয়ে দিচ্ছেন একদম অনলি মাত্র 2900 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা আমার ওভার লাইট কালার ভাই, ওভার লাইট কালার দেখেন, চোখ শেপগুলো দেখেন অস্থির অস্থির।
ভাই কোয়ালিটির উপর টাকা দিবে, আমাকে তো কেউ টাকা দিবে না
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে টকটকে লাল দেখতে পাচ্ছেন নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। ভাইরে ভাই এত কড়া লাল আর যে কালার, ও সেই একটা কালার ভাই। যে কি ঘিটি মাখায় দেন নাকি ভাই সপ্তাহে সপ্তাহে?
ভাই, তেল মাখা লাগে এটাই।
তেল মাখালাই কি সরষের তেল?
দেখেন না কালারটা চিকচিক করতেছে।
চিক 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 করতে দেখেন, রৌদ্র গেলে কিন্তু আরো সুন্দর লাগবে। তো এই জার্মা আপনার এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর, তাই না ভাই?
জি 3500 ভাই,
আচ্ছা জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই? 3500। এটা কম সম কত নেবেন?
300 কম,
300 কম 3200, আরও 300 টাকা কম 2900 টাকা, 2800 একদম ফুল প্রাইস, মানে ফিক্সড, একদম অনলি মাত্র 2800 টাকায় এই জোড়াটা।
যান আরো 300 কম, যান আরো কম একদম 2800 টাকা।
দর্শক বন্ধুরা যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, অনেকদিন পর এক জোড়া কিন্তু বিগ সাইজের দেখতে পাচ্ছেন লাহোরি, ইয়েলো লাহোরি, আর হাড়িতে বসা আছে। এটা হচ্ছে মাদি।
জি ভাই, দুইটা ডিম আছে,
ভাই আছে কি বাচ্চা? দুইটা ডিম, বেশি পারে না ভাই?
বেশি পারবো, এটা বাচ্চা ফুটলে পরে আবার তো পারবোই।
বাচ্চা ফুটলে আবারও পারবো। হ্যাঁ, তো রানিং একটা মাস্টার বিয়ার ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বদরুল ভাই?
3500 ভাই,
3500, একটু কম সম রাখবেন।
300 কম।
300 টাকা কম, 3200 টাকা হয়।
যান আরো 300 কম।
আরও 300 টাকা কম, অনলি মাত্র 2900।
যান আরো 200 কম।
আরও 200 কম, 2700 টাকায় একদম ফাইনাল 2700, ডিম সহ তো।
একদম। জি ভাই, ডিম সহ
মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ হবে, এক জোড়ায় আছে ইয়েলো কালার লাহোরি, কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া বার হোমা কবুতর দেখতে পাচ্ছেন, দেখেন। আর এটা যে সাইজ, চোখ, সে ফুলগুলা দেখেন, নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর।
ভাই, এটা কিং এর সাইজ।
কিং এর থেকেও বড় হবে ভাই।
জি,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা খাওয়া এবং পোস্টারিং করার জন্য বেস্ট হবে একটা জোড়া দেখেন, আর তো উড়বে 100%। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
3000 টাকা।
3000, কম সম কত?
300 কম,
300 কম, 2700, 2500, আরও 300 কম, মাত্র 2200 টাকায়।
200 কম। যান আরো 300 কম। যান আরো 200 কম।
আই কি কন, 2000 দিয়ে দিয়েছেন আজকে?
2000 দিয়ে দিছি ভাই, এটা ভালোবেসে দিছি ভাই।
রাগ করে দিলেন না ভালোবেসে দিলেন ভাই? যাক আলহামদুলিল্লাহ, অনলি 1800 টাকায়।
যান ভাই আরো 200 কম, মাত্র 1800 টাকা।
মারাবা মারাবা, অনলি মাত্র 1800 টাকায় ইরানি বারোমা কবুতর। তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পুতুল গড়ের একটা জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ডানেরটা এত সুন্দর লাগতেছে, বামেরটা কিন্তু আরো সুন্দর। দর্শক বন্ধুরা আমার দেখেন পায়ে ট্যাগ লাগা আছে, পুতুল গররা, তাই না ভাই?
জি, এটা বেবি ভাই, পাস করে।
এটা কি রানিং পেয়ার ভাই? বেবি মানে নিউ আডাল, পাসপোর্টের কবুতর, নিউ আডাল কবুতর।
হ্যাঁ,
দর্শক দেন ডাকতেছে এত সুন্দর করে, এটা হচ্ছে নর হবে, বামেরটা মাদি হওয়ার সম্ভাবনা। তো জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2200। পুতুল গররা কত হলে সেল করবেন একদম কোন?
300 কম,
300 টাকা কম, তাহলে তো পরে 1900 টাকা, আরও 200 টাকা, মাত্র 1700,
1900। যান আরো 200 কম। যান আরো 200 কম।
1500 টাকায় গররা একদম ফাইনাল।
একদম ভাই ফাইনাল।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট লাখা কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার colour, quality, size, body fitness, মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার বদুল ভাই, ডিম বাচ্চা করছে না?
জি, ডিম বাচ্চা করানো
মাশাআল্লাহ। রানিংটা নর, বামেরটা মাদি, হাড়ি নিয়ে নিচ্ছে, আবার সম্ভবত ডিম অল্প দিনে দিয়ে দিবে এই পেয়ারটা।
মাদি
তো এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। দেখেন মাদিটা আজকালের মধ্যেই ডিম দিয়ে দিবে, ডিম কিন্তু চলে আসছে একবারে, দেখেন এই দেখছেন, আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে। তো জোড়াটা কত হলে সেল করুন একদম বলেন তো?
যান আরো 300 কম।
আরও 300 কম, কত হলে দিলে? 2200, 1900 টাকা একদম ফুল প্রাইস, মানে ফিক্সড একদম 1900 একদম।
যান আরো 300 কম। একদম 1900 একদম।
চমৎকার এক জোড়া ডাইন কালারের মধ্যে লাহোরি। হ্যাঁ দেখেন size, quality, colour, body fitness আলহামদুলিল্লাহ। পুরো একটা হাড়ি নিয়ে নিচে, এটা হচ্ছে নর না মাদি ভাই? ওরে বাবা, এটা নর।
এটা হচ্ছে নর,
কি আছে, ডিম আছে নাকি?
দুইটা বাচ্চা আছে ভাই।
দুইটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
ওয়াও,
ওয়াও, দুইটা বাচ্চা সহ অনেক সুন্দর এক জোড়া ডাইন কালারের মধ্যে লাহোরি, টয় লাহোরি। হাড়িতে বসা হলো নর আর নিচেটা হচ্ছে মাদি। ভাই দুইটা বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন?
3500,
3500। কম সম কত হলে সেল করবেন?
500 কম, 200 কম, একদম একদম 2800 সই, দুইটা বেবি সহ
500 টাকা কম 3000, 2800। একদম কত হলে সেল করবেন? একদম 2800 টাকায় সই ফিক্সড। দুইটা বেবি সহ অনলি মাত্র 2800 টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো ইন্ডিয়ান মুম্বাই কবুতর। খোপাগুলো দেখেন, এটা নর আর এটা হচ্ছে মাদি। হাড়িতে দুইটা জমানো ডিমও আছে মাশাআল্লাহ। দেখেন অনেক বড় সাইজের একটা ইন্ডিয়ান মুম্বাই, তাই না ভাই?
অনেক উপরে খাঁচা তো ভাই, হাতে লাগ পাওয়া যায় না।
হাতে লাগ পাওয়া যায় না অবশ্য। দেখেন এটা হলো মাদি, এটা হলো নর।
জি,
আলম ভাই দুটা জমানো ডিম সহকারে কত টাকা যাচ্ছে?
এটা দাম পড়বে ভাই 3000 টাকা, 500 কম, যান আরো 200 কম,
3000। কম সম কত লাগবেন বলুন তো? 2500, আরও 200 কম 2300 টাকা, 2200 একদম।
যান আরো 100 কম, একদম একদম 2200।
অনলি মাত্র 2200 টাকা একদম দুটো ডিম সহ মাশাআল্লাহ।
দুইটা ডিম সহ।
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে বদুর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক লেস শাড়ির কবুতর তারা করে দিছে। এটা কি ভাই মাদি?
জি
হ্যাঁ মাদির পায়ে ট্যাগ আছে আর নটটা হাড়িতে বসা আছে। কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম আছে ভাই।
মাশাআল্লাহ একটা ডিম দিয়েছে দেখেন, খড়কুটা নিয়ে ওই যে একবারে পর পাখা হয় নিয়ে দেখেন বসা অবস্থা খারাপ। উরি বাবারে, এটা নর, খাঁচাতে হাত দেওয়া যায় না ভাই।
জি,
কত টাকা চাচ্ছেন ভাই ডিম সহ জোড়াটা?
এটা এটা ব্ল্যাকলেস ভাই।
এটা ব্ল্যাকলেস শার্টিন মাশাআল্লাহ।
জি,
দেন ব্ল্যাকলেস কাকে বলে দেখেন, আমি একটু দেখাই দিই। দেখেন এই দেখছেন ব্ল্যাকলেস। তো জোড়াটা কত টাকা সেল করুন ভাই?
3500 ভাই,
3500। কম সম কত রাখবেন?
300 কম,
300 টাকা 3200 হয়, আরও 400 কম মাত্র 2800।
যান আরো 400 কম, একদম একদম 2800 ফাইনাল।
একদম থাকবে 2800 টাকা ফাইনাল। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া জার্মান বিউটি কবুতর। কালারটা একেবারে বর্তমানে খুবই সচরাচর খুব কম পাওয়া যায়। সেটা হচ্ছে আফসান গ্রিজেল, আফসান কালারের মধ্যে হাড়িতে বসা আছে। এটা হচ্ছে নর, দুইটা ডিম আছে না ভাই?
জি, দুইটা ডিম আছে।
দুইটা জমানো ডিম আছে মাশাআল্লাহ। এটা নর আর এটা হচ্ছে মাদি। এটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা কোনো পুরো প্রয়োজন নাই আপনার পোস্টারের, তাই তো?
না
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, এটা চাইলে তো ভাই 10,000 টাকা,
চাইলে 10,000, বেচবেন কত হইলে?
বেচলে ভাই এটা আমার চাওয়া দাম থাকবে 9,000 টাকা।
হ্যাঁ বাকিটা আলোচনা।
হ্যাঁ, বাকিটা কোনো ভাই যদি নেয় তাহলে মনে করেন তারে কিছু টাকা সম্মান করা যাবে।
যাক আলহামদুলিল্লাহ, চাওয়া দাম 9,000 টাকা, বাকিটা সম্মান করা যাবে ইনশাআল্লাহ, এই তো।
জি
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। কারণ এই কালার সচরাচর কিন্তু নাই, খুবই কম রিয়ার এক কালেকশন। ইন্ডিয়ায় চলে যেতে বর্তমানে খুবই কিন্তু ইন্ডিয়ায় চলে দিচ্ছে বেশিরভাগ। তো জোড়াটা 9,000 টাকা চাওয়া দাম থাকবে, বাকিটা আলোচনা, তাই তো ভাই?
জি ভাই, একটা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া দেখার মতো, দেখেন দুইটার ঝুলগুলো দেখেন, নর মাদি সেম, দুইটারই ঝুল অনেক সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, চমৎকার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? স্প্যানিশ গড়গড়িও কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ জি ভাই। এটা ভাই চাওয়া দাম ৯,০০০ টাকা।
চাওয়া দাম ৯,০০০, সেল করবেন কত হলে বলেন তো?
যান ৫০০ কম।
৫০০ টাকা কম। সামনে লেটার ব্যাটার করতেছি, ডাকতেছি, এটা কিন্তু নর কবুতর, হ্যাঁ হাড়িতে হচ্ছে মাদি।
জি।
একদম কত হলে সেল করবেন বলেন?
যান আরো ৫০০ কম।
৮,০০০।
একদম।
একদম থাকবে ৮,০০০ টাকা।
এটা ভাই কি দাম বলছেন? এটা হচ্ছে গ্যানাডিনো ভাই।
গ্যানাডিনো, হ্যাঁ স্প্যানিশ না, এটা হচ্ছে গ্যানাডিনো একটা কবুতর।
জি।
দেখেন সাইজ কোয়ালিটি আর যে গলার যে ঝুল অনেক বড় সাইজের। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র ৮,০০০ টাকা একদম ভাই, মাশাআল্লাহ।
একদম।
ছোট খাঁচায় দেখছিলেন দর্শক বন্ধুরা, ব্রিডিং করার জন্য খুবই চেষ্টা করছে, কিন্তু খুব আফসোস একটুর জন্য কিন্তু মিস মিস তার পিঠ পিঠ বেজে গেছে তো ছোট খাঁচা।
পিঠ বাজছে গেলে ভাই ছোটো খাঁচা এটা।
যাই হোক, এটা হচ্ছে ডানেরটা নর, বামেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই।
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বদুল ভাই?
এটার দাম পড়বে ভাই ৩,০০০ টাকা।
৩,০০০। সব এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি, হ্যাঁ পায়ের ফেদারগুলা কাটা।
এটা লাহোরি ভাই, লাহোরি, পায়ের ফেদার কাটা আছে।
আচ্ছা কত হলে সেল করবেন বলেন তো?
৫০০ কম।
৫০০ টাকা কম, ২৫০০,
যান আরো ৩০০ কম।
২২০০ টাকায় অনলি মাত্র ২২০০ টাকা।
একদম। মাত্র ২২০০ টাকা।
রানিং মাস্টার পেয়ার লাহোরিটা অনলি মাত্র ২২০০ একদম।
মাত্র ২২০০। একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার রেসার একটা কালেকশন দেখতে পাচ্ছেন, চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর। আর রেড চেকার যদি চেক না থাকে তাহলে কিসের রেড চেকার হলো, তাই না ভাই?
জি ভাই।
পারফেক্ট একটা রেড চেকারের জোড়া, ডানেরটা নর, বামেরটা হচ্ছে কি মাদি।
জি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা
আচ্ছা জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
মাত্র ভাই ২৮০০ টাকা।
২৮০০ টাকা চাওয়া দাম, সেল করবেন কত হলে ভাই?
১০০ কম ভাই।
১০০ কম হলো না, আরো কম, তাহলে কত হলো?
যান ২০০ কম।
২৬০০, ২২০০, ২২০০ সই
যান আরো ৩০০ কম। একদম। ২২০০। যান আরো ২০০ কম।
২০০০ টাকায়।
একদম।
কমাইতে কমাইতে একবারে হাতে নাগালে দিয়ে দিচ্ছে রেড চেকার কবুতর। দেখেন শেপ দেখেন, অনলি মাত্র ২০০০ টাকা একদম ফিক্সড।
একদম ফিক্সড।